আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা বাকারার একশো তেইশ নং আয়াত এরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআতুন ওয়া লা হুম ইউনসারুন। অর্থাৎ তোমরা ভয় করো সেই দিনের কথা, এদিন কেউ কারো এক বিন্দু উপকারে আসবে না, কারো নিকট হতে কোনো বিনিময় গ্রহণ করা যাবে না, কোনো সুপারিশই কাউকে এক বিন্দু উপকার দান করবে না, আর পাপীগণ কোনো দিক দিয়েও কিছুমাত্র সাহায্য প্রাপ্ত হবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এমন একদিন আসবে কেউ কারো উপকার, কেউ কারোর জন্য সুপারিশ, কেউ কারোর জন্য কোনো লাভের সিস্টেম থাকবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার দয়ায়, তার রহমতে, তার মাগফিরাত দিয়ে আমাদেরকে ক্ষমা করে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন। আমরা আল্লাহর কাছে বিচার চাই না, আল্লাহর কাছে আমরা দয়া চাই, আল্লাহর করুণা চাই। আল্লাহ আমাদের আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর করুণা দিয়ে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে জান্নাত দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।